পাশের সবচাইতে অন্ধকার কোণ দিয়ে সরসর করে কেউ ছাদের অস্পষ্টতা থেকে নেমে এসে আমার খামের ওপাশে দাঁড়ালো। আমার গা শিউরে উঠল। এখন আমি একটা সাধারণ খবরের কাগজের অফিসে কাজ করলেও এক বছর আগেও একটা সাংঘাতিক গোপনীয় কাজ করতুম। সে কাউকে বলা বারণ, বললে আর দেখতে হতো নি, প্রাণটা তো বাঁচতই না। তারপরও সবচাইতে খারাপ কথা হলো যে চাকরিটাও চলে যেত। তবে এইটুকু বলতে দোষ নেই যে কাজটা ছিল খবর সংগ্রহ করা, কোথায়, কেন, কার জন্যে, সেসব তোমরাই ভেবে নিও। আমার বয়স তখন বাইশ, নামটা আর বললাম না। আমাদের পাড়ার হরিশ খুড়ো চাকরিটা করিয়ে দিয়েছিলেন। প্রথম দিনেই আমার বড় সাহেব সাহেব হলেও তিনি কুচকুচে কালো। আমাকে বলেছিলেন, দেখো বাপু, সর্বদা নেই হয়ে থাকবে, বুঝলে কি না? তুমি যে আদৌ আছো সে কথা টের পাওয়া গেলে চলবেই না। তোমার আলাদা একটা চেহারা কিংবা চলাফেরা কিংবা কথা বলা ধরন গজালির চাকরিটা যাবে কিন্তু। পানা পুকুরে এক ফোঁটা ময়লা জল হয়ে থাকবে, সমুদ্রের ধারে এক কণা বালি হবে, এক কথায় স্রেফ অশরীরী হয়ে যাবে। কথা বললে কি বলছো একটুকু বোঝা যাবে, কিন্তু আলাদা করে গলার আওয়াজ মালুম দেবে না। আর সবচাইতে বড় কথা হলো যে নিজের চেহারা বলে কিছু রাখতে পাবে না, যাতে তুমি মরে গেলেও তোমার শনাক্ত করা না যায়। ওরকম করে তাকাচ্ছ কি হে? কেন, এ কি কিছু শক্ত কাজ? কিছু করতে হবে না, স্রেফ নেই হয়ে থাকতে হবে। বেশি লেখাপড়া জানারও দরকার নেই। বলো পারবে কি না? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ স্যার। বড় সাহেব বেজায় রেগে গেলেন, উফ, ফের তোমাকে তোমাকে চুপ করে থাকাতে শেখাতে হবে নাকি? কি নাম তোমার? এবার আর আমি কোনো উত্তরই দিলাম না। সাহেব তো খুব খুশি হয়ে বললেন, খুব ভালো, মাইনে নেওয়ার সময় নাম লিখবে না যেন, টিপসই দেবে না। নাম তো ভারানো যায়, কিন্তু টিপসই দিয়ে সবাইকে চেনা যায়। দুনিয়ায় কোনো দুজন লোকের একরকম আঙুলের ছাপ হয় না। পয়লা তারিখে আমার কাছ থেকে মাইনে নিয়ে যেও, খাতায় লেখা হবে নষ্টামি বাবদ দুইশো টাকা। আচ্ছা বেশ, তুমি এবারে যেতে পারো। আমি হাতে রুমাল জড়িয়ে তিনটে আঙুল দেখালাম। বড় সাহেব হেসে বললেন, আচ্ছা আচ্ছা, তিনশো টাকাই হবে তাহলে, কিন্তু মনে থাকে যেন, বিপদে পড়লে আমরা বলবো তোমাকে চিনি না।
ঘর থেকে বেরিয়ে এলাম। শুনলাম আমার নতুন নাম ইংরেজি হরফের কিউ, যেখানে যত সন্দেহজনক খবর শোনা যেত। নিজে দেখে এসে অফিসের পাশের গলিতে যে ভাঙা টাইপ রাইটার ভাড়া থাকতো তাতে টাইপ করা জমা দিতে হতো। তার পরের ছয় মাসে কোথায় যে না গেলাম, কি যে না দেখলাম তার ঠিক নেই। অথচ আমাকে কেউ দেখতে পেত না। রাস্তার ভিড়ের মধ্যে এক্কেবারে মিলিয়ে যেতাম। যেখানে ভিড় নেই, শুধু ভাঙা দেওয়াল, সেই দেওয়ালে একটা দাগ হয়ে মিশে থাকতুম। একবার একটা চোরাই গুদামে সারাদিন শ্রমিকের একজন হয়ে গিয়ে রাশি রাশি গোপন খবর এনে দিয়েছিলুম। বড় সাহেবের মাইনে বেড়ে গিয়েছিল। আরেকবার একটা বিদেশি মাল জাহাজে সারাদিন একটা পিপে হয়ে লক্ষ লক্ষ টাকার সোনা খুঁজে পাইয়ে দিলাম। সেজন্য খবরের কাগজে বড় সাহেবের সে কি প্রশংসা। সে যাই হোক, শেষবারের কাজটার কাছে ওসব কিচ্ছু না। গড়িয়ার দিকে এতকাল কোনো বেআইনি কাজ হয়নি যে সকলের সন্দেহ হলো নিশ্চয়ই কোনো গোপন ষড়যন্ত্র চলছে। বড় সাহেবের ঘর থেকে প্রায় অদৃশ্যের মতো বেরিয়ে যাচ্ছি, তার পেয়ারের বেয়ারা বলল, টিকিট ছাড়া ঢুকতে দেবে না। রুমাল জড়িয়ে হাত পাতলাম। সে এক কুচিলাল কাগজ বের করে বলল, দু টাকা। একটা আঙুল দেখালাম, তাকে টাকা দিয়ে টিকিট পকেটে ফেলে চলে এলাম। শুক্রবার পাঁচটায় যখন বাসে সবচাইতে ভিড় হয় তখন বেছে বেছে সবচাইতে ভিড়ের বাসে উঠলাম। উঠে চারটে লোকের মধ্যিখানে এমন নেই হয়ে রইলাম যে কন্ট্রাক্টর টিকিট চাইল না। চাইবে কেন? আমার তো আর শরীর টরীর নেই যে বাসের জায়গা জুড়ে থাকবো। গড়িয়াতেই নেমেই একটা চায়ের দোকানে ভিড় দেখে সটান সেখানে গেলাম। এক ভাঁড় বেজায় হালকা বেজায় গুড়ের চা নিয়ে তক্তার ওপর দশ পয়সা ফেলে দিলাম। সস্তা তো হবেই, শুকনো শালপাতা দিয়ে এসব চা বানাতে হয়। চা পাতা দিলে আর ওই দামে দিতে হতো না। ভাঁড় নিয়ে একটা বাঁশের খুঁটির পেছনে গুম হয়ে গেলাম। ভিড়ের মধ্যে হাসাহাসি হচ্ছিল ওই শুক্রবার নিয়ে নাকি চার দিন পকেট মার হয়নি। চট করে বুঝে নিলুম এ স্বভাব পকেট মারদের। একটা চিমড়ে লোক চায়ের ভাঁড় শেষ করে সামনের বাঁশ বাগানের দিকে পা বাড়াতেই বাকি সব হা হা করে ছুটে এলো। ও মশাই, অমন কাজ করবেন না। ওই বাঁশবাগানের পথ দিয়ে একটিমাত্র জায়গা যাওয়া যায়, সেটি হলো ওই গোড়ে বাড়ির ভাঙা কেল্লা। ভূতেদের আস্তানা। দিনের বেলা তো ও পথে কেউ যায়নি, কাক চিল কুকুর বেড়ালো না। লোকটা ভয়ে ভয়ে এদিক ওইদিক তাকিয়ে উল্টো দিকের মাঠের পথ ধরল। সকলে হাঁপ ছেড়ে যে যার জায়গায় ফিরে গেল। আমিও সে সুযোগে ওই লোকটির পেছন পেছন চললাম। যা ভেবেছিলাম ঠিক তাই। মাঠ ভেঙে ঘুরে সে আবার বাঁশবাগানের ওপারে সেই রাস্তাটাই ধরল।
আমিও তার পেছনে ওই নেই হয়েই চললাম। শুকনো পাতার ওপর এতটুকু পায়ের শব্দ হলো না, নইলে এতদিন কি শিখলাম। তারপরই বুকটা কেমন ধরাস করে উঠল। সামনেই একটা প্রকাণ্ড ভাঙা কেল্লা, সেখানেই পৌঁছে পথটা যেন শেষ হয়ে গেছে। কেল্লার চূড়াটা শুধু দেখা যাচ্ছে। চারিদিকে এমন ঘন বন হয়ে গেছে যে তার বেশি কিছু ঠাউর হলো না। লোকটা একটুও দাঁড়ালো না, চটাং বনের মধ্যে গিয়ে সে দিয়ে গিয়ে কেল্লার লোহা বাঁধানো প্রকাণ্ড সদর দরজায় দাঁড়িয়ে পাশে ঝোলানো একটা দড়ি টানতেই দরজা খুলে গেল। আমিও তার সঙ্গে সঙ্গে ভেতরে সেদিকেই গেলাম। সে কিছু টেরই পেল না। ঢুকেই একটা প্যাসেজ, তারও ধারেই মস্ত ঘরে সভা বসেছে। সে কি ভিড়, আর কি ভয়ঙ্কর তর্কাতর্কি। ঘরে একটা জানালা নেই, উঁচু ছাদে কয়েকটা ঘুলঘুলি দিয়ে বাতাস আসছে, তাও এমন আড়াল করা যে বাইরে এক বিন্দু আলো যাচ্ছে না। আর যদিও ঘরে একটা ডেলাইট বাতি জ্বলছে, তাতে ঘরের অন্ধকার কাটছে না। ঘুপসে ঘুপসে ভাব, একটা সন্ধ্যা গন্ধ, পায়রার নাকি বাদুড়ের বা অন্য বিকট কিছুর কে বলতে পারে। সেই অন্ধকারে সঙ্গে আমি মিশে যেতে যেতে বুঝলুম যে কেউই আলো চায় না, কারো মুখ চেনাও যাচ্ছে না। সকলের একই রকম কাপড় চোপড়, চেহারায় ঘাড় গুজে বসা আর আর চোখে চাওয়ার অভ্যাস। এদের সঙ্গে আমার এতটুকু তফাৎ নেই দেখে নিশ্চিন্তে অদৃশ্যভাবে একটা থামে ঠেস দিয়ে দাঁড়ালাম দরজার কাছে। বেরোবার পথ ওই একটি, আর সব বন্ধ। হয়তো একশো বছর খোলা হয়নি, আর খোলা যায়ও না। ফ্যাঁস ফ্যাঁসে বেড়ালি গলায় যা বলা হচ্ছিল তার কতক বুঝলুম আর কতক অবুঝলুম। এরা ইউনিয়ন করতে চায়, কিন্তু শত্রুদের জ্বালায় কিছু হয়ে উঠছে না। আজকের ওই কুখ্যাত নির্জন জায়গায় কারো অধিকার প্রবেশের কোনো সম্ভাবনাই নেই। হঠাৎ চমকে উঠলাম। একটা থামের পাশের সবচাইতে অন্ধকার কোণ দিয়ে সরসর করে কেউ ছাদের অস্পষ্টতা থেকে নেমে এসে আমার থামের ওপাশে দাঁড়ালো। আমার গা শিউরে উঠল। বক্তা তার সুরসুরে হতাশ হাত পা নেড়ে বলে চললেন, সাধারণ নাগরিকদের অধিকার থেকে কেন আমাদের বঞ্চিত করা হবে? জনতা থেকে আমরা কি ভিন্ন? আলাদা করে চিনুক তো কেউ, বলুক দেখি আমরা কেমন দেখতে, কেমন গলায় আওয়াজ। আমার গা শিউরে উঠল। আরো গোটা দশেক ছায়া কেমন যেন এক কোণ থেকে ও কোণ থেকে বেরিয়ে এসে আবছায়াতে মিশে রইল। বক্তা একটু ইতস্তত করে বললেন, আমাদের একটা আস্তানার দরকার ছিল, এর চাইতে ভালো আস্তানা কোথায় পাওয়া যাবে? আমরাই তো আসল অশরীরী, সকলের চোখের কাজ করি, কেউ আমাদের দেখতেই পায় না। এই ছোট্ট ইটের টুকরো ফেলে আজ এখানে আমাদের ঘাঁটি প্রতিষ্ঠা। এই অবধি বলেই ইটটা হাতে করে তুলেছে, অমনি ঘরে একটা শোরগোল উঠল। হলঘরের আনাচে কানাচ থেকে পঁচিশ ত্রিশটা ছায়ামূর্তি বক্তার উপর ঝাঁপিয়ে পড়ল। আমি অদৃশ্যভাবে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। বক্তা একটা কোক শব্দ করে বসে রইল। হঠাৎ বক্তার পাশে বসা ছুঁচমুখো একটা লোক গর্জন করে উঠল, নোটে, ভজা, কার্তিক, তোরা করছিসটা কি? এই সমসা। সঙ্গে সঙ্গে অদৃশ্য ভাব ছেড়ে দিয়ে গোটা পঞ্চাশেক ছোকরা খালি হাতেই মঞ্চের ওপর উঠে পড়ে। ওরে বাপরে, সেই ছায়া মূর্তিগুলোকে পেল্লাই পেটাতে লাগলো। সেই ফাঁকে বক্তা উঠে পড়ে দিয়ে দৌড়। আমি অমন পেটে নাই জন্মেও দেখিনি। আগন্তুকদের আগা পাঁচতলা ধাই ধরাক্কা মার, তার মধ্যে কে রব তুলল? বেটারা সব পুলিশের চর, অশরীরী সাই চাইছে। লাগা লাগা ভজা, দেখছিস কি? আরে কি লাগাবো, পেয়ে চলে যাচ্ছে তো। শেষটা তাদের পৃষ্ঠভঙ্গ দিতেই হলো। সুরুৎ সুরুৎ করে মঞ্চ থেকে নেমে স্রেফ জলের স্রোতের মতো ভিড়ের মধ্যে দিয়ে গেলে ঘরের একটা মাত্র দরজা দিয়ে সব নিমেষের মধ্যে বেরিয়ে গেল। ধন্যি পুলিশের ট্রেনিং।